বিশ্ব বাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। মালয়েশিয়ায় অবৈধ বসবাসের অভিযোগে ছাব্বিশ অভিবাসী আটক, বৈধ ভিসার মেয়াদ শেষ হলেও অর্থের অভাবে দেশে ফিরতে পারছেন না অনেকে। রেমিটেন্স ও রপ্তানি প্রবৃদ্ধিতে জুলাইয়ে চলতি হিসেবে উদ্বৃত্ত, বাড়ছে রিজার্ভও, বাংলাদেশ ব্যাংকের তথ্য। এবং বাহরাইনের শ্রম ও আইনমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের রাষ্ট্রদূতের বৈঠক, পারস্পরিক সহযোগিতা ও সমন্বয় আরও জোরদারের অঙ্গীকার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, চলুন বিস্তারিত খবরে। মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবৈধভাবে বসবাসের অভিযোগে ছাব্বিশ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। আটককৃতদের মধ্যে আঠারো জন ইন্দোনেশীয়, তিনজন বাংলাদেশি এবং পাঁচজন নেপালি রয়েছেন। উলু ক্লাইংয়ের জালান পেরমাতা এলাকায় একটি বাণিজ্যিক ভবনে অভিযান চালায় মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। এ সময় উনচল্লিশ জন বিদেশি ও স্থানীয় নাগরিককে তল্লাশি করে ছাব্বিশ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়। মালয়েশিয়ায় হাজার হাজার নিম্ন আয়ের বিদেশি শ্রমিক বৈধ ভিসার মেয়াদ শেষ হলেও অর্থের অভাবে দেশে ফিরতে পারছেন না। অনেকে স্থানীয়দের কাছ থেকে কাজ পেয়ে অবৈধভাবে থেকে সংসার চালানোর চেষ্টা করেন। আটককৃতদের মধ্যে ইন্দোনেশিয়ায় এক নারীকে অভিবাসন কর্মকর্তারা জিজ্ঞেস করেছিলেন কেন তিনি দেশে ফিরে যাচ্ছেন না। জবাবে ওই নারী তার অসহায়ত্বের কথা তুলে ধরেন। তিনি বলেন, দেশে কাজ পাওয়া কঠিন, তাই কয়েক বছর আগে বৈধভাবে মালয়েশিয়ায় এসেছিলাম, এখন দেশে ফেরার টাকাও নেই। বৈদেশিক বাণিজ্য ঘাটতি বৃদ্ধির পরেও দেশে শক্তিশালী রেমিটেন্স প্রবাহের কারণে চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম দুই মাসে দেশের ব্যালেন্স অব পেমেন্ট বিইউপি চলতি হিসেবে উদ্বৃত্ত হয়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী জুলাই আগস্টের চলতি হিসেবে উদ্বৃত্ত হয়েছে আটচল্লিশ কোটি তিরিশ লাখ ডলার, যা আগের অর্থবছরের একই সময়ে ছিল উনিশ কোটি দশ লাখ ডলার। রেমিটেন্স বাড়ার কারণে রিজার্ভও বাড়ছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ দেয়া তথ্য বলছে গ্রোস রিজার্ভের পরিমাণ সাতাশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। দুই হাজার চব্বিশ সালের আগস্ট থেকে প্রবাসী আয় প্রতি মাসে দুই বিলিয়ন বা দুইশো কোটি ডলারের উপরে রয়েছে। এর মধ্যে দুই হাজার পঁচিশ সালের মার্চে তিন দশমিক দুই নয় বিলিয়ন ডলারের রেকর্ড রেমিটেন্স আসে, যা একক মাস হিসেবে সর্বোচ্চ। প্রবাসী আয় ও রপ্তানি আয়ের শক্তিশালী প্রবাহের কারণে বাংলাদেশ ব্যাংক নয় অক্টোবর পর্যন্ত নিলামের মাধ্যমে বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে দুই বিলিয়ন ডলারের বেশি কিনেছে।
বাহরাইনের শ্রম ও আইন বিষয়ক মন্ত্রী ইউসুফ বিন আব্দুল হুসাইন খালাফের সঙ্গে সাক্ষাৎ করেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরওয়ার। বাহরাইনের শ্রম ও আইন বিষয়ক মন্ত্রীর কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। মানামার বাংলাদেশ দূতাবাস সেই তথ্য জানিয়েছে। সাক্ষাৎকালে দুই দেশের মধ্যে বিদ্যমান দ্বিপাক্ষিক সম্পর্ক ও বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার অগ্রগতি নিয়ে আলোচনা হয়। মন্ত্রী বাহরাইন ও বাংলাদেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সমন্বয় আরও জোরদার করার অভিপ্রায় ব্যক্ত করেন এবং বলেন, এই সম্পর্ক দুই দেশের পারস্পরিক স্বার্থে বহুমাত্রিক সুযোগ সৃষ্টি করবে। রাষ্ট্রদূত বাংলাদেশের পক্ষ থেকে বাহরাইনের সঙ্গে বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও সুদৃঢ় ও সম্প্রসারিত করার প্রত্যয় ব্যক্ত করেন। তিনি আশা প্রকাশ করেন, দুই দেশের সহযোগিতার এই ধারাবাহিকতা ভবিষ্যতে আরও প্রসারিত হবে এবং উভয় দেশের জনগণের কল্যাণে নতুন দিগন্ত উন্মোচন করবে। বিশ্ব বাংলায় বিরতি নিচ্ছে, এরপর আরও যা থাকবে। কুয়েতে অনুষ্ঠিত হলো Brothers Union Club Kuwait football tournament দুই হাজার পঁচিশ, ছিল প্রবাসীদের উচ্ছ্বসিত অংশগ্রহণ। বিরতির পর আরেকবার স্বাগত বিশ্ব বাংলায়। কুয়েতে প্রবাসী ফুটবল প্রেমীদের উচ্ছ্বাস আর উদ্দীপনার মধ্য দিয়ে সফলভাবে অনুষ্ঠিত হলো Brothers Union Club Kuwait football tournament দুই হাজার পঁচিশ। দেশটির মুসরেফ ফুটবল মাঠে দিনব্যাপী এই টুর্নামেন্টের জমজমাট লড়াই চলে। নকআউট ভিত্তিতে আয়োজিত এই টুর্নামেন্টে মোট বারোটি দল অংশগ্রহণ করে, যেখানে তীব্র প্রতিদ্বন্দ্বিতার পর দশটি দল ছিটকে যায়। ফাইনালে দোহার নবাবগঞ্জ স্পোর্টিং ক্লাব কুয়েতকে হারিয়ে শিরোপা জেতে সিলেট নবজাগরণ স্পোর্টিং ক্লাব। কুয়েত প্রতিনিধি আহ জুবেদের প্রতিবেদন।
উপসাগরীয় অঞ্চলের দেশ কুয়েত, যেখানে প্রায় তিন লক্ষ বিশ হাজার প্রবাসী বাংলাদেশি কর্মস্থল।
সুন্দর একটি গোল।
কঠোর পরিশ্রম শেষে এখানকার প্রবাসী বাংলাদেশিরাও খুঁজে নেন আনন্দ ও বিনোদনের পথ। খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন সামাজিক আয়োজনের মধ্য দিয়ে তারা একসঙ্গেই সময় কাটান, যা দূর প্রবাসীও সৃষ্টি করে এক টুকরো বাংলাদেশের পরিবেশ। ব্রাদার্স ইউনিয়ন ক্লাব কুয়েতের ফুটবল টুর্নামেন্টে শিরোপা জিতে সিলেট নবজাগরণ স্পোর্টিং ক্লাব কুয়েত। দুই গোলের ব্যবধানে দোহার নবাবগঞ্জকে পরাজিত করে শিরোপা জিতে নেয় Sylhet Nabajagaran sporting club Kuwait.
The champion Sylhet Nabajagaran sporting club A team champion হওয়ার জন্য আমি বিশেষ করে আমার প্লেয়ারবৃন্দ এবং কর্মকর্তাবৃন্দকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। Thank you, thank you. Bangla টিভিকে ধন্যবাদ দিলাম। আসলে অনেক কাঙ্ক্ষিত একদিনের ম্যাচে আমরা অনেক টুর্নামেন্ট খেলে আজকে ফাইনালে যে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে।
ব্রাদার্স ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ফেডারেশন ফেডারেশন কাপ, আজকের একদিনের যে টুর্নামেন্ট টুর্নামেন্টে আজকে ফাইনাল ম্যাচে আমরা সিলেট নবজাগরণ ক্লাব স্পোর্টিং ক্লাব চ্যাম্পিয়ন হয়েছি আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাই।
দুপুর থেকে শুরু হয়ে রাত দশটা পর্যন্ত চলে এই ফুটবল মহা উৎসব। খেলা শেষে প্রবাসী ফুটবল ফেডারেশন কুয়েতের সাধারণ সম্পাদক সুহেল চৌধুরী পরিচালনায় ও সংগঠনের সভাপতি জাহিদুর রহমানের সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়েতের জাতীয় ফুটবল দলের তারকা খেলোয়াড় জাসিম আল হারবান। ফুটবলকে প্রবাসীদের মধ্যে ভ্রাতৃত্ব ও সুস্থ বিনোদনের মাধ্যম হিসেবে উল্লেখ করে প্রধান অতিথি জাসিম আল হারবান তার সংক্ষিপ্ত বক্তব্য বলেন, ফুটবলের মতো একটি আন্তর্জাতিক খেলা সবসময় বিভিন্ন দেশের মানুষকে এক করে।
حياكم الله بدولتكم الكويت، وهذه بطولة مميزة فيها أربعين فريق من بنغلاديش. حياكم الله جميعا، وإن شاء الله إن شاء الله البطولة كانت مميزة والفرق مستواهم إن شاء الله يكون متطور، وراح نستمتع إن شاء الله بالنهاية حاليا، وكل التوفيق حق الفريقين.
ব্রাদার্স ইউনিয়ন কুয়েতের আয়োজনে এবং কুয়েত প্রবাসী ফুটবল ফেডারেশনের সহযোগিতায় আজকের টুর্নামেন্ট ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। এখানে বারোটি ফুটবল দল তারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। নকআউট পর্বে অনেকগুলো ফুটবল দল তারা আসলে খেলার চেষ্টা করেছে, ফাইনালে ওঠার চেষ্টা করেছে। শেষ পর্যন্ত দোহার নবাবগঞ্জ এবং নবজাগরণ স্পোর্টিং ক্লাব কুয়েতের মধ্যে কিন্তু ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে এবং খুবই প্রতিযোগিতাপূর্ণ একটি ম্যাচে নবজাগরণ স্পোর্টিং ক্লাব কুয়েত তারা দুই গোলে দোহার নবাবগঞ্জ স্পোর্টিং ক্লাবকে পরাজিত করেছে। কুয়েতের মোশরেফ ফুটবল স্টেডিয়াম থেকে আহজুবেদ, Bangla TV, Kuwait. সুন্দর।
মোবাইল অ্যাক্সেসরিজ ও ট্যাব সহ বিভিন্ন গিফট আইটেম নিয়ে সংযুক্ত আরব আমিরাতে যাত্রা করল বাংলাদেশি প্রতিষ্ঠান A one Perfumes and Watch. Abu Dhabi M Abdul Mannan জানিয়েছেন, শুক্রবার রাজধানী আবুধাবির আল আইন টাওয়ার এলাকার এ ওয়ান সুপার মার্কেটে প্রতিষ্ঠানটি চালু করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির দুই পার্টনার আমির মোহাম্মদ ও মিসেস শান্তা রহমান, প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ ফেরদৌস রহমান এবং মোহাম্মদ শাহজাহান সহ আবুধাবির বিশিষ্ট ব্যবসায়ীরা। এ সময় এ ওয়ান পারফিউমস অ্যান্ড ওয়াচের সফলতা কামনা করে বক্তারা বলেন, আমিরাতে ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণের পাশাপাশি বন্ধ থাকা ভিসা ব্যবস্থার সুযোগ উন্মুক্ত করতে হবে, সবাইকে একযোগে কাজ করতে হবে।
আমরা সুন্দর একটা flower shop and mobile accessories shop open করলাম। সবার জন্য সবসময় স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি আমাদের এইখানে আসার জন্য।
সুলভ মূল্যে ফুল এবং মোবাইলের সামান, ঘড়ি, বিভিন্ন আইটেম পাওয়া যাবে এখানে।
বার্সেলোনায় বাংলাদেশ কিংস ক্রিকেট ক্লাব আয়োজন করতে যাচ্ছে ইউরো বাংলা ক্রিকেট টুর্নামেন্টের দ্বিতীয় আসর। স্পেন প্রতিনিধি লোকমান হোসেন জানিয়েছেন, আগামী আঠাশ, উনত্রিশ ও ত্রিশ নভেম্বর বার্সেলোনার অলিম্পিক মঞ্জুইক ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট। আয়োজকরা জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালের প্রথম আসরের সফল আয়োজনের পর দ্বিতীয়বারের মতো ইউরোপ জুড়ে প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে এই টুর্নামেন্ট আয়োজন করা হচ্ছে। টুর্নামেন্টকে সামনে রেখে বার্সেলোনার একটি স্থানীয় রেস্টুরেন্টে প্রথম প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এবারের আসরে London, Portugal, Paris, Toulouse, ভেনিস এবং বার্সেলোনা ছাড়াও আয়ারল্যান্ডের একটি দল অংশগ্রহণ করবে বলে জানিয়েছেন আয়োজকরা। প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন ময়েজউদ্দিন, অমর আলী, সাব্বির রহমান, আফাজ জনি, ফয়সাল আহমেদ মোল্লা, রেদওয়ান হোসেন, সুপ্ত মঈনুদ্দিন ও জসিমউদ্দিন সহ অনেকে। বিশ্ব বাংলা শেষ করবো, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাবো। মালয়েশিয়ায় অবৈধ বসবাসের অভিযোগে ছাব্বিশ অভিবাসী আটক, বৈধ ভিসার মেয়াদ শেষ হলেও অর্থের অভাবে দেশে ফিরতে পারছেন না অনেকে। রেমিটেন্সের রপ্তানি প্রবৃদ্ধিতে জুলাইয়ে চলতি হিসেব উদ্বৃত্ত, বাড়ছে রিজার্ভ, বাংলাদেশ ব্যাংকের তথ্য। বাহরাইনের শ্রম ও আইন মন্ত্রীর সঙ্গে বাংলাদেশের রাষ্ট্রদূতের বৈঠক, পারস্পরিক সহযোগিতা ও সমন্বয় আরও জোরদারের অঙ্গীকার। এবং কুয়েতে অনুষ্ঠিত হলো Brothers Union Club Kuwait football tournament দু হাজার পঁচিশ, ছিল প্রবাসীদের উচ্ছ্বসিত অংশগ্রহণ। এই ছিল বিশ্ব বাংলায়। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।